এইচএসসি পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি Bangla, ইংরেজি, ICT. এইচএসসি পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতিতে TenMinuteSchool নিয়ে এসেছে বিশেষ কোর্স। বাংলার ব্যাকরণ, ইংরেজি গ্রামার আর আইসিটির গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সহজে বুঝে নিন এক কোর্সেই। Live class, model test, suggestion একদম ফ্রি। এবার পরীক্ষায় সেরা প্রস্তুতি নিয়ে সাফল্য হবে আপনার। এইচএসসি পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি বাংলা, ইংরেজি, আইসিটি। টেন মিনিট স্কুলের এই বিশেষ কোর্সটি পরীক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরও সহজ ও কার্যকরী করে তুলতে তৈরি। বাংলার ব্যাকরণ ও সাহিত্য, ইংরেজি গ্রামার ও লেখার কৌশল এবং আইসিটির গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে সাজানো হয়েছে এক্সক্লুসিভ এই প্রোগ্রাম। এই কোর্সে রয়েছে live class, model test, C Q M C Q, suggestion এবং কনসালটেন্সি সেশন। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য শেষ মুহূর্তের আদর্শ প্রস্তুতি নিশ্চিত করতে আজই যুক্ত হন এই কোর্স। এইচএসসি পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি বাংলা, ইংরেজি, আইসিটি। টেন মিনিট স্কুলের এই কোর্সটি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতিকে সহজ ও কার্যকর করতে ডিজাইন করা হয়েছে। এই কোর্সে পাবেন তিনটি বিষয়: বাংলা, ইংরেজি, আইসিটি, পঁয়তাল্লিশটি লাইভ ক্লাস, পঁয়তাল্লিশটি লেকচার স্লাইড, পঁয়তাল্লিশটি অধ্যায়ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা, পাঁচটি ফাইনাল মডেল টেস্ট, তিনটি স্পেশাল জুম কনসালটেন্সি সেশন, সম্পূর্ণ ফ্রি এক্সক্লুসিভ সাজেশন। পরীক্ষার আগে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে এই কোর্সটিই হবে আপনার আদর্শ সঙ্গী। এখনই যুক্ত হন এবং পরীক্ষায় সেরা ফলাফল নিশ্চিত করুন।
কোর্স প্ল্যান: এবারের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে আমরা ক্লাসগুলোকে ভাগ করেছি বেসিক, সিকিউ এবং এমসিকিউ সমাধান ক্লাসে, যেখানে তোমাকে প্রথমে একটা চ্যাপ্টারের বেসিক পড়ানো হবে, তারপর সেই চ্যাপ্টারের সিকিউ এবং এমসিকিউ সমাধান করানো হবে। প্রোগ্রামটি যেভাবে সাজানো হয়েছে, লাইভ ক্লাস হবে ফেসবুক গ্রুপে। এই কোর্সে ক্লাস শুরু হবে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রতিটি ক্লাস হবে তিন ঘন্টা, লেকচার স্লাইড, অধ্যায় ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা। জুম কনসালটেন্সি সেশন থাকবে, সম্পূর্ণ ফ্রি এক্সক্লুসিভ সাজেশন, গত বছরের আর্কাইভ ক্লাস। ক্লাসগুলোতে যা যা থাকছে, প্রতিটি ক্লাস স্মার্ট বোর্ডে হবে, এইচএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রতিটি টপিক পড়ানো হবে, প্রতিটি ক্লাসের জন্য অ্যানোটেটেড পিডিএফ দিয়ে দেয়া হবে, বিগত বছরের প্রশ্ন সমাধান করা হবে।